Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা বাইরে চলে আসলাম জামা কাপড় মেলতে। তবে মেঘলা মেঘলা রয়েছে, দেখছো তো, একদম কিন্তু রোদটা ভালোভাবে ওঠেনি। এখন সকাল নটা মতন বাজে। আজকে বাবাইয়ের স্কুল আছে, ওই জন্য আমি ঘরে ভাত বসিয়ে রেখে আসলাম, প্রেশারে যেটা ভাত বসাতে দিই সেটাই। আর আজকে সকালবেলা চোর ধরার কথা ছিল, কালকে তোমাদের বলেছিলাম, মনে আছে তো? তো ভোরবেলা উঠেছি পৌনে ছটার সময়। আর তোমাদের দাদাভাই আগের দিন বললো যে ও যখন ছটার সময় উঠে বাইরে এসেছিলো তখন দেখেছিল যে ফুল তুলতে। তো আমিও সেই মতো ছটার সময় উঠে এসেছি, আমি আর বাবাই। এসে দেখছি গাছ অলরেডি খালি, মানে গাছ ফাঁকা করে সব ফুল তুলে নিয়ে চলে গেছে। তো আজকে তো মিস হয়ে গেল। কালকে ভেবেছি একদম পাঁচটা পনেরো থেকে ছটার মধ্যেই আর কি উঠবো, মানে পাঁচটা পনেরোর মধ্যে ঘুম থেকে উঠে যাবো, উঠে তারপরে ওয়েট করবো আসার জন্য। তো দেখা যাক মানে উঠতে পারি কি না, কালকে তাহলে চোর ধরবো। আর এই যে বাবাই রেডি টেডি হয়ে ভাত টাত খেয়ে স্কুলে চলে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে।
তো ফ্রেন্ডস, বাবাই স্কুলে চলে গেল, তোমাদের দাদাভাই ওকে দিতে গেল। বাবার জন্য তো সকালবেলা ভাত বানিয়ে দিয়েছিলাম, আলু শুদ্ধ ভাত খেয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য পান্তা ভাত রয়েছে, ও বললো যে পান্তা ভাতটা তাহলে মেখে রাখো, আমি স্কুল থেকে দিয়ে এসে তাই খাবো। আর আজকে বৃহস্পতিবার, ঠাকুরের ফুল আনতে হবে, তো সেগুলোই নিয়ে আসবে। আর বাজার তো কিছু করতে হবে না, কালকেই তো দেখেছো যে মাছ নিয়ে এসেছিলো বেশি করেই, ওই ইলিশ মাছটা আছে আজকে, ওটাই ঝাল রান্না করবো সর্ষে দিয়ে। কাঁচকলাও আছে ফ্রিজে, তো সেটা করব। এখন প্রচুর কাজ আছে আমার, প্রচুর, ঘরের সমস্ত কাজ বাকি। এই ঘরের বিছনাটা একটু টান টান করবো, আমাদের ঘরের বিছনা তুলবো। তোমাদের দাদাভাই আজকে উঠলোই সাড়ে দশটার সময়, আজকে বেরিয়েছে অনেক দেরিতে ওরা। এই দেখো, এই ঘরের বিছনা এরকম পড়ে রয়েছে, গোছাতে হবে। টেবিলটা মোটামুটি গোছানো আছে, তবে জলের বোতলগুলো সব এদিকে ওদিকে ছেটানো, সেগুলোই আর কি নিয়ে এসে জল ভরে রাখতে হবে। আর রান্নাঘরের অবস্থা তো তাকাতেই পারছি না আমি। দেখো, চা করা হয়েছে, সকালে বাবাইকে ভাত করে দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সব এখানেই ছেটানো। এখন ওই পান্তা ভাতটা মেখে দিয়ে তারপর আমি সব গোছাবো, একটু বাসন টাসন নামাবো। আজকে মাসি আসবে, আজকে আমার কোনো টেনশন নেই। আর আসবে কি করে বুঝেছি বলো তো, সকালবেলা উঠোন ঝাড়তে এসেছিলো, তাতেই বুঝেছি যে আজকে আসবে। তো যাই হোক, চলো পান্তা ভাতটা আগে মেখে দিই, তারপর এই কাজগুলো করব।
আমাদের বাড়ির পেছনেই, মানে এই ঘরের পেছনেই জানলাটা যে বন্ধ করে দিলাম, ওখানে না একটা বাড়িতে কাজ হচ্ছে। ওই লোহা টোহা কাটা হচ্ছে, ওই জন্য ঘর বানানো হবে, ওই কারণে না একটু আওয়াজ আসছে। যখনই আমি কথা বলে ভিডিও শ্যুট করছি পুরো আওয়াজটা মানে ভয়েসটা আসছে এর মধ্যে, একটু ইগনোর করতে হবে। এই কদিন ধরে তো এখন কাজ হবে, জানলাটা ওই জন্য ওপাশটাও আমি একটু বন্ধ করে দিলাম, লোকজন রয়েছে ওখানে, তো পরে খুলে দেবো খুনি। আর অনেকেই দেখছি কালকের ভিডিওতে কমেন্ট করেছিলে যে গেটে তালা দিয়ে রাখো না কেন। তো তালা দেওয়া যেত, একটা অসুবিধার জন্যই তালা দিতে পারি না। কি বলো তো, ওই সকালবেলা মাসি আসে প্রায় ছটা নাগাদ। মাসি এসেও জানো তো অনেক দিন দেখেছে ওই বউটাকে ফুল নিয়ে যেতে, কিন্তু মাসি কিছু বলে না, ভাবে যে হয়তো আমাদের চেনাশোনা বা আমরা হয়তো বলেছি তাই। তো আমি মাসিকে বলেছি যে যদি এবার থেকে দেখো বারণ করবে যে আমরা বারণ করেছি তাই বলবে, তার আগেই তো আমি কালকে ধরে নেবো ভাবছি। এবার মাসি ছটার সময় আসে, কোনো দিন সাড়ে পাঁচটার সময় আসে, আসে উঠোন ঝাড়তে। আর তারপরে তো দুপুরবেলা আসে, বাসন টাসন মাজে, ঘর মোছে, দেখেইছো। তবে উঠোন ঝাড়ার কাজটা ওই ভোরবেলা এসেই করে যায়। এবার আমরা তো অত সকালে উঠি না, এবার যদি গেটে তালা মেরে রাখি তাহলে ওই মানে অত সকালে উঠে আমাদের গেটের তালা খুলতে হবে। আর মাসি এসে যে ওই গেটের থেকে যদি ডাকে, মাইক নিয়ে ডাকলেও আমি ঘরে কিছুই শুনতে পাবো না। এমনিতেই যদি কলিং বেলটা বাইরে না থাকতো তাহলে আমাদের ঘরের ওখানে এসে কেউ ডাকলেও আমি পেছনের ঘরে শোনা শোনা যায় না, দরজা বন্ধ থাকলে। আর তাহলে ওই রাস্তায় গেটের ওখানটা কতটা দূর আমাদের ঘর থেকে দেখেছো, ওখান থেকে কোনোভাবে ডাকলেই আমাদের কান পর্যন্ত এসে পৌঁছাবে না কোনো আওয়াজ। সেই কারণে গেটে তালা মারতে পারি না। এখন দেখি আজকে মানে কালকে চোর ধরার পর তারপরে ওনাকে যদি মুখে বললে শোনে তো ভালো, আর তা যদি না হয় তাহলে অন্য একটা ব্যবস্থা নেব ভেবেছি। এখন দেখা যাক, সেটা সময় সাপেক্ষ, যদি না শোনে তাহলে তো ব্যবস্থা একটা কিছু নিতে নিতেই হবে। কারণ কষ্ট করে আমি গাছ লাগিয়েছি, ফুল হবে সেটা আমি দিয়ে যদি পুজো না দিতে পারি অন্য কাউকে দিয়ে দেবো সেটা তো হতে পারে না, কোনো না কোনো একটা ব্যবস্থা তো নিতেই হবে। তালা মারার ব্যবস্থাই হয়তো নেব তাই ভেবেছি। এখন দেখা যাক কালকের দিনটা কি হয়। তো এখানে দেখো আমি দুই ঘর পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটাই সবথেকে খারাপ ছিল। আর আমি এটার জন্য ওয়েট করেছিলাম ওরা বাড়ির থেকে বেরোক তারপরে সব কাজ করব ধীরে সুস্থে, তাই করলাম। আর যেহেতু তোমাদের দাদা ভাই দেরি করে ঘুম থেকে ওঠে ওই জন্য বিছনাটা আমি তুলতে পারি না। আর একবারে না কাজ শুরু করলে তখন আর থামতে ইচ্ছা করে না, ওই একটা কাজ করে রাখবো তারপরে আবার একটা কাজ করবো, এটা আমার ভালো লাগে না। কাজ শুরু করব একেবারে সমস্ত কিছু শেষ করে নেবো একবারে, তাহলেই কিন্তু দেখবে ভালো হয়। আর ওই থেমে থেমে কাজ করলে ওটা আমার ঠিক পছন্দ না। তো যাই হোক এখন পুরো কাজ কমপ্লিট হলো। আর এই দেখো সবজি বাজার নিয়ে এসছে তোমাদের দাদাভাই।
এই যে রান্নাঘর আমার পুরো পরিষ্কার করা কমপ্লিট, এঁঠো বাসন সব নামিয়ে নিলাম। এখন বাজার থেকে যে সবজিগুলো নিয়ে এসছে সেগুলো এখন খালি করব, ফ্রিজে রাখবো এগুলো। আর এইগুলো আলু পেঁয়াজ টেয়াজ রয়েছে এগুলোই তাকের মধ্যে রাখবো। কাঁচকলা ফ্রিজে ছিল, তোমাদের দাদাভাই দেখছি আবার নিয়ে এসছে কাঁচকলা ওই ইলিশ মাছ রান্না করার জন্য। তো এখন এই মাছটাকে ধুতে হবে, হাঁড়ি এই হাঁড়িটা মাজতে হবে, মেজে ভাত বসাতে হবে, আর এইটা খালি করতে হবে। করে নি কাজগুলো, দেখতে থাকো।
আজকে তো কোনো সবজি তরকারি কিছুই রান্না করব না, যা নিয়ে এসছে সেগুলো সব ধরে ফ্রিজে তুলে দিলাম। আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর একটু কচুরমুখী নিয়ে এসছে। তো এগুলো আর ভাবছি ফ্রিজে রাখবো না, মানে এগুলো তো রাখিও না, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো বাইরেই রাখি এই তাকটাতে। আর কচুরমুখিটা ভাবছিলাম যে আমি ফ্রিজে একবার রাখবো কি রাখবো না, ভেবে ভেবে তারপরে ভাবছি কি না ফ্রিজেই রেখে দিই প্লাস্টিকে করে। এখন আবার একটু দুশ্চিন্তায় আছি, আবার সেদ্ধ হবে তো ফ্রিজে রাখলে। তোমরা কেউ কোনোদিন কচুরমুখী ফ্রিজে রেখেছো, রেখে পরে রান্না করেছো? থাকলে মানে করে থাকলে আমাকে কমেন্টে জানিও তো। আমি কিন্তু ফার্স্ট টাইম ফ্রিজে রাখলাম, যেহেতু কালকেও হয়তো কচুরমুখী রান্না হবে কিনা জানি না, হয়তো শনিবারে হতে পারে নিরামিষের দিনে, ওই জন্য আমি বাইরে রাখার রিস্কটা নিলাম না, যদি নষ্ট হয়ে যায়। এখন জানি না সেদ্ধ হবে কিনা ফ্রিজ থেকে বের করার পর। তো এখানে দেখো একটা কাজ করছি, এই ফ্রিজের পেছন দিকে যে জল জমে না একটা প্লাস্টিকের ট্রের মধ্যে, সেটা অনেক দিন ধরেই ভর্তি হয়ে গেছিলো। এবার যখনই ফ্রিজ বন্ধ রাখছি ভেতরের বরফগুলো গলে গিয়ে জল এখানে একদম ছাপিয়ে যাচ্ছিল আর ফ্রিজের তলা থেকে জল পড়ছিল। এবার সেটাই কদিন ধরে ভাবছি করব করব আর করাই হয়ে উঠছে না। আর এই দুদিন মাসি আসেনি বলে আমার তো কাজ অনেকটাই বেড়ে গেছিলো, সমস্ত কাজ আমার একা হাতে করতে হচ্ছিলো, ওই জন্য এটা এই কাজটা করব ভেবেও করা হয়েছিল না। তাই আজকে অনেক ফেলে রাখা কাজ আমি করেছি, দেখতে পাবে তোমরা পরেও। তবে দেখো এই কাজটা হয়ে গেল, এই একটু মানে বেশিক্ষণ সময় লাগলো না, দশ দশ কুড়ি মিনিট। তবে এই ফ্রিজটাকে সরানো, তারপরে ওই নাট খোলা, ওইটাকে বের করা, ওইটা মানে ঝামেলা, মানে আলস্যি করে হয়ে ওঠে না, এটাই যা। তো করে নিলাম।
এখন এই যে ভাত বসিয়ে দিলাম, আর মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু লবণ হলুদ দিয়ে পেস্ট করে নেব। আর কাঁচকলাটা কাটবো, এই কাঁচকলা তিনটে কাটবো, আর এই কাঁচা লঙ্কাগুলোও দেবো এর ভেতরে। তো এই যে মাছগুলো সব ভেজে আমি তুলে নিলাম। এখানে কাঁচকলা কেটে রাখা আছে, কাঁচা লঙ্কা কেটে রাখা আছে, আর সর্ষের পেস্টও করা কমপ্লিট। এবার তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটু কালো জিরে। এবার কাঁচকলাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করব। মানে খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করবো আর কি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা লাস্টে দিলাম কারণ যাতে গন্ধটা থাকে লঙ্কার। আর লবণ হলুদটা যেহেতু এই সর্ষে পেস্টের মধ্যেই দিয়ে করেছি, ওই জন্য আলাদা করে আর লবণ হলুদ দিলাম না। ব্যাস, এই মশলাটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো। এবার এই মশলাটা ধুয়ে এই সর্ষের জলটা দিয়ে দিচ্ছি। এটাই ঝোলের জন্য জল দিয়ে দিলাম, আর এক্সট্রা করে জল কিছু দেবো না। ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমার ভাতটাও ফুটে উঠেছে দেখো। ব্যাস কমপ্লিট রান্না। দেখো লুকটা কি সুন্দর হয়েছে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। সর্ষে আর কালো জিরের না একটা ফ্লেভারটাই অন্যরকম, দারুণ সুন্দর গন্ধ বেরোয়। তো এখন এই ঝোলটা নামিয়ে নেব। নামিয়ে বাবার জন্য এই একটা ডিম ঝোল করে দেবো। অল্প একটু পেঁয়াজ, অল্প একটু আলু কেটেছি, একটা ঝোল করে দেবো। আর কালকের অনেক কিছু তরকারি টরকারি রয়েছে। এখানে দেখো ডাল আছে, এখানে পুঁই শাক একটু আছে, বাঁধাকপির তরকারি আছে, মা কালকে মাছ পাঠিয়েছিল সেটা আছে, এটার মধ্যে পাট শাক ভাজা আছে, তো এইসবগুলো রয়েছে। তো নামিয়ে নিই চলো। ব্যাস এই যে বাবার জন্য ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর এই ভাত, মাছের ঝোল, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হলো।
গ্যাস মুছে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, সব কমপ্লিট। আর এই বাসন এখানে সব রাখলাম, এটা ডাস্টবিনে ফেলতে যাব খোসাগুলো। বাজে এখন দেড়টা, বাবাইয়ের আসার সময় হয়ে গেছে। তোমার দাদাভাই আর গেছে বাবাইকে আনতে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে আজকে স্কুল। এখন আমি কাজ করব, স্নান করতে যাব। তার আগে এই যে মুদিখানার মালপত্রগুলো কালকেও সময় পাইনি গোছানোর, এখন গুছিয়ে রেখে তারপরে যাব স্নানে। কাচাকুচিও কিছু নেই, বাইরে জামা কাপড় মেলা রয়েছে, ওগুলো এতক্ষণ হয়তো শুকিয়ে গেছে, স্নানে যাওয়ার আগে তুলে রেখে দেবো। অতটা ভালো রোদের তাপ নেই আজকে, ওই জন্য ভালোভাবে কড়াভাবে শুকাচ্ছে না। যাই হোক চলো দেখি মাসকাবারি মালপত্র কী কী আনা হয়েছে আজকে। এটাই করে কেন বলো তো এনেছে, ওই ব্যাগটা নিয়ে যায়নি, ব্যাগটা রয়েছে ওই বাড়িতে, তোমার দাদাভাই নিয়ে গেছিলো একদিনকে, তারপরে ফেরত আনেনি বড় যেই মালপত্র আনার ব্যাগটা। আর ছোটো ব্যাগ রয়েছে দু তিনটে, কিন্তু ছোটো ব্যাগে তো আর হবে না, অত আনা যায় না মাল, তাই ওই দোকান থেকেই এরকম বাক্সই করে দিয়েছে। উল্টা নিয়ে এসে বসলাম, নইলে না নিচে বসতে পারি না আমি। বাহ কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে দেখো। চলো এক এক করে বের করি আর দেখাই এ মাসে কি কি আনা হয়েছে। এটা হচ্ছে একটা সার্ফ, সার্ফ এক্সেল সার্ফ বিস্কুটের প্যাকেট তিনটে আনা হয়েছিল, একটা মেরি বিস্কুট আর দুটো টপ। তো একটা টপ আগের দিনকে ঢেলে নিলাম, আর এই একটা টপ রয়েছে। এটা এখন আনা হয়েছে একটা লাইজল, এ মাসে আর ফিনাইল আনিনি, ফিনাইল আছে বাড়িতে, ওই জন্য লাইজল আনলাম। এই একটা ভিম লিকুইড, ফিয়ামা সাবান একটাই এনেছি, আগের মাসের একটা এখনও রয়েছে, ওই জন্য এ মাসে একটা আনলেই মানে দুটো সাবানে আমাদের মাস চলে যায়। একটা হ্যান্ড ওয়াশ, আর একটা হ্যান্ড ওয়াশ আছে, ওই জন্য একটা এনেছি। এটা একশো পঞ্চাশ পঞ্চাশ করে হলুদ। এই হচ্ছে আমার মাসের দু কিলো তেল, সালনি সর্ষের তেল। ম্যাগি মশলা লিখেছিলাম চারটে, দিয়ে দিয়েছে ছটা, বোধহয় এক চেনের মধ্যে ছিল, ওই জন্য পুরোটাই ধরে দিয়ে দিয়েছে। এখানে শ্যাম্পু আনা হয়েছে, সানসিল্ক শ্যাম্পু এক চেন। সাবান শ্যাম্পুগুলো না আলাদা রাখি, হ্যান্ড ওয়াশ সাবান এগুলো কারণ গন্ধ হয়ে যায় এত, এই দুদিন তো ছিল এর মধ্যে গন্ধ না হয়ে যায় তাই ভাবছি। এটা ঠাকুরের নকুলদানা।
এ মাসে একটা ধনে পাউডার এনেছি, ধনে গুঁড়ো পঞ্চাশ গ্রাম। তোমাদের দাদাভাই বললো যে একটা ধনের পাউডার নিয়ে এসো তো, তাই এনেছি। এ বাবা, এটা কি লবণ দিয়েছে ভালো, এটা আশীর্বাদ লবণ, টাটা লবণ নিয়ে আমরা প্রত্যেকবার, এটা ভালো হবে নাকি? ন্যাচারাল সি সল্ট লেখা রয়েছে, এখন জানি না কেমন কি হবে। এত ছোট কেন দিয়েছে? আমি তো এক কিলো, ও মনে হয় এই পাঁচশো গ্রাম লিখেছি মনে হয়, ওই জন্য প্রত্যেকবার। হ্যাঁ এই যে পাঁচশো গ্রাম বলে আমি এক এক কিলোরটা আনি প্রত্যেকবার। এ মাসে লবণ রয়েছে হাফ বলে আমি মানে পাঁচশো গ্রাম লিখেছি, তাই এটা দিয়ে দিয়েছে, নইলে প্রত্যেকবার টাটা লবণটাই আনা হয়। এটা হচ্ছে চিড়ে, চিড়ে কতটুকু আমি জানি না, কতটুকু এনে লিখেছি আমার নিজেরই খেয়াল নেই। এটা একটা দুশো গ্রামের আমুল দুধের প্যাকেট। ওই যে বাবাই চলে এসছে, তোমাদের দাদাভাইও চলে এসছে। দুটো জিরে, এই জিরে বিস্কুট দুটো মনে হয় টপ বিস্কুটের সাথে ফ্রি দিয়েছে। আবার একটা ভীম সাবান, এটা তো আমি লিখিনি ভীম সাবান, আমি তো লিকুইড লিখেছি, আবার কিসের সাথে হয়তো ফ্রি ট্রি ছিল নাকি জানি না, বুঝতে পারছি না। এখন ছুটি হলো বাবা স্কুল?
না।
তাই তাই এতক্ষণ কি করছিলি? বাবা এখন গিয়ে নিয়ে আসলো? তুই দাদি বাড়ি ছিলি?
ভাত খেয়ে নিয়েছি মা।
কি দিয়ে?
ডিমের ঝোল দিয়ে দাঁড়িয়ে
এ বা আমি তো রান্না করেছি তোর জন্য আলাদা করে, আমি ফালতু ডিমের ঝোল রান্না করলাম।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি ভাত।
আমাদের বাচ্চা, হ্যাঁ ভালো করেছো, তাই রাত্রে খেয়ে নিবে ওটা। এই যে আর আছে এটা মিট মশলা, আর মিট মশলা চারটে লিখেছিলাম, হ্যাঁ ঠিকঠাকই দিয়েছে, চারটে দিয়েছে। গরম মশলাও চার পাতা। এগুলো এই সাত টাকার পাতাগুলো, আগে পাঁচ টাকা ছিল, এখন সাত টাকা হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো পঞ্চাশ গ্রাম করে দুটো নিয়েছি। লঙ্কার গুঁড়ো একটাতেই হয়ে যায় মাস, কিন্তু ঘরে একটাও নেই, বাই চান্স যদি মাসের শেষের দিকে ফুরিয়ে যায় তখন প্রবলেম হবে, ওই জন্য দুটো আনিয়েছি। এটা হচ্ছে বিউলির ডাল, এবার একদমই অল্প নিয়েছি আড়াইশো, কারণ আগের মাসে অল্প একটু বিউলির ডাল আছে, খাওয়া হয় না খুব একটা বিউলির ডাল, ওই জন্য। মুগের ডালও অল্প নিয়েছি আড়াইশো, মুগের ডালও আছে তাই। চাটাও অল্প নিয়েছি, একশো বোধহয় নিয়েছি, চাও রয়েছে, দুশো চা নেওয়া হয়, একশো চা মানে অর্ধেকটা রয়েছে, এক কোটো মতন চা হয়ে যাবে ওই জন্য, মানে দুশো গ্রাম টোটাল হয়ে যাবে, ওই জন্য একশো নিয়েছি। এটা বোধহয় পাঁচশো মুসুরির ডাল, মুসুরির ডালটা বেশি লাগে তো ওই জন্য এই ডালটা বেশি আনা হয়। এটা হচ্ছে পঁচিশ গ্রাম সর্ষে, না পঁচিশ গ্রাম না, তাতে পঞ্চাশ গ্রাম মনে হয় আছে। ও কালো সর্ষে এমনি কালো সর্ষেটা ঢেলে ফেলা হয়ে গেছে, আর এটা পঞ্চাশ সাদা সর্ষে, সাদা আর কালো সর্ষে দুটো মিক্স করে আনি আমি।
চিনি, এমা এটাই আলাদা, এটাই আলাদা চিনি কেন? চিনি মনে হয় এটাই পাঁচশো, আর এটাই কি পাঁচশো না কি কতটুক দিয়েছে? আমি তো চিনি পাঁচশো লিখে, এক কিলো লাগে তো চিনিও রয়েছে বলে আমি পাঁচশো লিখেছিলাম, এখন দুটো চিনি দিয়েছে কেন আমি তো বুঝতে পারছি না কতটা কি দিয়েছে, জিজ্ঞেস কর দেখতে হবে বিলটাই, পরে দেখছি। আর এটা পাঁচশো আটা আনিয়েছি, কোনো কোনো সময় রুটি করতে যদি, আমি তো করি না, মা যদি আসে তাই লাগবে তাই। আর আবার সেই এই ম্যাক্রোনি পাস্তা দিয়েছে, এ আমার ভালো লাগে না। এ বাবা এই পাস্তা দিয়েছে, এবার দেখ ম্যাক্রোনি বলে এগুলোকে, এটা খাস তো তাই?
ভালো, এটাই ভালো ভাই।
আমার আবার পেঁচানো পাস্তাটা ভালো লাগে বাবার, এটা তো ঠিক আছে, এটাই তো হয়ে গেল। এ বাবা এই দেখ একটা বাক্স পেয়েছি, নিবি? এই বাক্সের মধ্যে তোর বলটা রেখে দিবি।
কি করবো না না বলো দেখি।
এ মা বাক্সটা বিক্রি করে দিতে পারতাম তো, একটু আগেই ভাঙাচোরা এসেছিলো, বিক্রি করলাম। মোজাটা খোল, এই কি অবস্থা, জামা কাপড় মেলে রাখিস, ঘা ঘামা জামা কাপড়। তাই যে সব দেখলে মাসকাবালি মালপত্র সব এখন সব গুছিয়ে নি জায়গাটা জায়গায় গুছিয়ে এই জায়গাটা পরিষ্কার করে এখানে এখনই যেই কোটো কাটাইতে ঢালবো না, এই মশলা ডাল ফাল সব পড়বে, ওই জন্যই মাসি ঘর ঝাড়া ঘর মোছা করার আগেই আমি এটা গুছিয়ে নিচ্ছি। আর যদি মাসি নাও আসতো তাও আজকে আমার গোছাতে হতো, কারণ কোটোকাটিতে সব মশলা টশলা খালি হয়ে গেছে প্রায়, গুছিয়ে নিয়েই তাই ঘর ঝেড়ে ঘর মুছতাম এরম টাইমে। প্রত্যেকদিন এরম টাইমে রান্না বান্না করে ঘর ঝাড়া মোছা করেছি এই দুদিন। তো যাই হোক চলো গুছিয়ে নিই এগুলো। এই তাকটার অবস্থা দেখো, এখন এটাকে পুরো সব নামাবো, নামিয়ে এই জিনিসগুলো কোটোকাটিতে ভরে গোছাবো। ফ্যানটা চালালাম, একটু আওয়াজ আসতে পারে, ইগনোর করো ওটা, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, এত গরম। দেখো এই উপরটা তো একেবারে অবস্থা শোচনীয়, এখানেও কোটোকাটি সব অর্গানাইজ করে রাখা নেই, এখানেও তাই, সব গুছিয়ে রাখছি, গুছিয়ে নিই তবে দেখাচ্ছি। এর মধ্যে আরও তিনটে জিনিস ছিল যেগুলো আমি এই ওপরে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম তো মনে পড়লো। যেমন এই চাউমিনটা আনা হয়েছিল, আর এই কি বলে এটাকে, সোয়াবিনটা আনা হয়েছিল। সোয়াবিন, চাউমিন আর মুড়ি, এই তিনটে আলাদা, মানে লুজ ওই বাক্সে ধরছিল না, আলাদাভাবে এনেছিল তো ওই প্লাস্টিকে করে, এই তিনটে আমি নিয়ে এর মধ্যে রেখে দিয়েছিলাম। তিনটে থাক আছে এই ক্যাবিনেটের মধ্যে, একদম ওপরের থাকটাকেই আগে ধরলাম পরিষ্কার করার জন্য, কারণ এইটাই সব থেকে নোংরা হয়ে রয়েছে। আর এই থাকটার মধ্যে সমস্ত যেগুলো আমি প্যাকেটের মধ্যে রাখি জিনিস, ধরো কিছু ইউজ হয়েছে কিছুটা রয়েছে, সেগুলোই গার্ডার মেরে মেরে রাখা হয়, ওই জন্য না এই তাকটা বেশি নোংরা হয় সব থেকে। কোটোকাটিতে করে রাখলে কিন্তু অতটা নোংরা হয় না। এবার এমন এমন কিছু জিনিস থাকে, হয়তো কোনো মশলাপাতি, গরম মশলা একটু দিয়েছি একটু আছে, তারপরে ধরো কোনো বিস্কুটের প্যাকেটের মুখ খোলা হয়ে গেছে, মুড়ির প্যাকেটের মুখ খোলা হয়ে গেছে কিন্তু এক্সট্রা কিছুটা রয়েছে সেইগুলো, তারপরে ম্যাগি, চাউমিন, পাস্তা, চিড়ে, ছাতু,
সমস্ত কিছু, মানে যেগুলো প্যাকেটে করে রাখা থাকে আবার ইউজ হয়, আবার এর মধ্যে রেখে দিই, সেই জিনিসগুলো এখানে থাকে। আরও অনেক কিছু জিনিসপত্র, যেমন ওই এইসব ফুলের ভুসি, তারপরে ছোলা বাদাম ছিল একটা কোটোর মধ্যে, টিফিন বক্সের মধ্যে, এইসব আর কি অনেক কিছু রয়েছে। কী কী ছিল আমার নিজেরই এখন খেয়াল নেই। তো ওই জন্য না দেখেছো কেমন পিঁপড়ে হয়ে গেছিলো, পিঁপড়ে ছোটোখাটো জিনিস। আর ক্যাবিনেটের মধ্যে পিঁপড়ে আরশোলা হবে না এটা তো হতেই পারে না। তবে আমার ক্যাবিনেটে এখনও পর্যন্ত একটাও আরশোলা আসেনি, আরশোলা এখনও খোঁজ পাইনি, তবে পিঁপড়ে ওই মাঝে সাঝে এক একটা হয়। তো এই দেখো ওপরের থাকটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গোছানোর পরেও একটু আনঅর্গানাইজ লাগছে, কেন বলো তো, ওই যে একটা মুড়ির প্যাকেট আর একটা খইয়ের প্যাকেট রয়েছে প্লাস্টিকের মধ্যে করে, ওই দুটো আর ঢেলে রাখার মতন কিছু পেলাম না। মুড়িটা ঢালতে হবে, মানে কাল পরশুর মধ্যে মুড়ির ওই জায়গাটা খালি হয়ে যাবে। তার কারণ হচ্ছে মুড়ির কোটোতে না অল্প একটু মুড়ি আছে যেটা আগের মাসের, এবার ওইটা একেবারে একটু ধরো একটু একটু নরম হয়ে যায়। আর এবার যেটা আনা হয়েছে সেটা একেবারে কড়মড়ে, এবার ওই নরম মুড়ির সাথে যদি ঢালি কড়মড়ে মুড়িটাও নরম হয়ে যাবে। তাই এটাকে খালি করে নিই, খেয়ে নিই, ধরো কালকের মধ্যেই মুড়িটা শেষ হয়ে যাবে, তারপর ঢেলে নেবো। তো আর একটা কোটোও দেখলাম খালি হলো, বিস্কুটের কোটো, তো সেটাতেও একটা অন্য কিছু রাখতে পারবো, চিড়ে বা কিছু। চিড়েটা রাখার পরেও খানিকটা প্লাস্টিকে রয়ে গেছে। তারপরে ওপরের থাকে আরও চাউমিন টাউমিন, সোয়াবিন, পাস্তা যেগুলো আছে, বিস্কুটের এক্সট্রা প্যাকেট ফ্যাকেট ওইগুলো সব রাখলাম। আর সেকেন্ড তাকের মধ্যে সমস্ত রাখি মশলাপাতি যেগুলো কোটোতে থাকে, চা, চিনি, মশলা, লবণ, হলুদ, সমস্ত কিছু, গোটা মশলা, গুঁড়ো মশলা সব। তো সেগুলোই কোটোর মধ্যে ভরলাম, ভরে কোটোগুলোকে ভালো করে মুছলাম, মানে তাকটাকেও মুছলাম, মুছে ওখানে সাজিয়ে রাখলাম। এই যে দেখো এখন একটু অর্গানাইজভাবে রয়েছে, দেখাও যাচ্ছে কোনটায় কী আছে। আর নিচের থাকটাও গোছালাম, এটার মধ্যে বিস্কুটটা আগে থেকে ঢালাই ছিল, আর মুড়িটা তো কালকে ঢালবো বললামই। আর একটা কোটোও খালি হয়েছে, সেটাও পেছন দিকে রেখে দিয়েছি, দেখি অন্য কিছু ঢেলে নেবো খুনি। আর তেলের বোতলগুলোতে অর্ধেকটা তেল ভরা রয়েছে বলে আর আমি তেলের একটা তেলও আর ভরলাম না, ফুরাক তারপরে ভরে নেব। আর এ মাসে আর রিফাইন অয়েল আনিনি, হাফ মানে হাফ কোটো রয়েছে, মানে হাফ বোতল রয়েছে দেখলে, ওই জন্য। এখন এখানে এত কিছু নোংরা বেরিয়েছে, ওই আর একটা কোটো দেখলে ওটা মাজতে হবে। আর এই জিনিসগুলো সব এখানে আর রাখবো না, এগুলো এক্সট্রা জিনিস সব, এগুলো রাখবো এই যে লাল বালতিটা রয়েছে ওইটার মধ্যে গিয়ে, যেমন তেল, তেলটা ঢালা হয়নি তাই, আর এক্সট্রা মশলাপাতিগুলো, আর এই যে সাবান শ্যাম্পু, এগুলো সব ওই বেসিনের ক্যাবিনেটের মধ্যে রেখে দেবো।
ব্যাস এখানেও সমস্ত কিছু দেখো গুছিয়ে নিয়েছি, সব এই ক্যাবিনেটের মধ্যে ভরে নিয়েছি। এখানে এতগুলো নোংরা ঝাড় দিয়ে রাখলাম। আর এইটার মধ্যেও যেগুলো রাখি সেগুলো দিয়ে ঢুকিয়ে রেখেছি। মাসি এসে গেছে, কলে বাসন মাজছে। তো এই যে এখানে যেগুলো যেগুলো রাখি সব গুছিয়ে রেখেছি।
এখানে সার্ফ আছে, আর এটার মধ্যে সার্ফ, শ্যাম্পু, কোলগেট এগুলো হয়ে গেল সব গোছানো। পুজোর আগে আর রান্নাঘরের এই ক্যাবিনেটের মধ্যে হাত দেওয়া লাগবে না, ভেতর মানে ভেতরটা পুরো গোছানো কমপ্লিট। শুধু এই ওয়ালগুলো একদিনকে সময় করে ওয়ালগুলো ভালো করে মুছতে হবে, মানে সার্ফের জল দিয়ে ওয়ালগুলো পুরো মুছতে হবে। যখন সারা বাড়ি পরিষ্কার করবো পুজোর আগে একদিন, সেদিনকেই করে নেবো। চলো যাই স্নান করে আসি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ঘেমে কি অবস্থা। পরে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা, আমি এই যে স্নান করে এসে পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, ঘট পেতে পুজো দিলাম। আর কি সুন্দর একটা পাখি ডাকছে শুনলে, বাইরে আওয়াজ হচ্ছে। তো চলো, ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আর কন্টিনিউ করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।